দুপুর বন্ধুরা, দেখুন এই যে পাঁচমিশালি সবজি দিয়ে, সজনের ডাঁটা দিয়ে, সরষে বাটা দিয়ে সরষে সজনে করলাম, আলু দিয়ে, মিষ্টি আলু দিয়ে। আর ওই যে শব্দ পাচ্ছেন, ঘরে মিস্ত্রি কাজ করতেছে। চলুন সেটাও শেয়ার করব, আমার ঘরের কি অবস্থা। এই জন্য তো আমি ঠিকঠাক ভিডিও দিতে পারতেছি না, ভিডিও বানাতে পারতেছি না ঠিকঠাক, মিস্ত্রি কাজ করতেছে বলে। আবার দুপুরবেলা করে মিস্ত্রিরে খেতে দিতে হচ্ছে। সাথে লাল শাক ভাজা, রসুন ফোড়ন দিয়ে লাল শাক ভাজা করেছি আজকে। 3 মিনিটের উপরে বোলা কবে ঘরে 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 কাজ হচ্ছে সেটাও শেয়ার করব। এই যে আর এই যে এইদিকে গন্ধরাজ লেবু কেটে নিছি, লাল শাকের সাথে খেতে হেভি দারুণ হবে। এই যে সাদা ভাত, রাইস। আর এদিকে আমার গ্যাস শেষ হয়ে গেছে, ভয় ভয় করে রান্না করি জানেন, একদম জোর কমায়া দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতেছি। গ্যাস বুকিং করেছি, গ্যাস দিয়ে যাচ্ছে না, ওই জন্য যখনই রান্না বসাচ্ছি তখনই ভয়, মনের ভিতরে ভয় লাগতেছে, খালি তারা আমার নাম করে রান্না বসাচ্ছি, পুরো লাল হয়ে জ্বলতিছে। আর আমি এখন এই 12টার সময় আবার একটু চা খাবো, চাটা বেশি করে খাই আমি, ওই জন্য এখন আবার চা নিয়ে বসলাম। এই দেখুন আমার ঘরের কি অবস্থা। বেডরুমের ভিতরে ওই ছোট ঘরে যত জিনিস ছিল সব এই বেডরুমের ভিতরে আইনে রাইছি। এইদিকে একটা আলমারি, এইদিকে একটা আলমারি, চালের ডিরাম, সেই যে জায়গায় টেবিলটা বসানো ছিল ওখানে আইনে সব লাইন দিয়ে রাইছি। আর এই যে এইদিকে জালনা। আর ঘরের অবস্থা তো আপনারা জানেন, খুবই খারাপ ঘরের অবস্থা। তাই ভাবলাম যে এই ঘরের ভিতরে আর থাকা যাবে না, এখন একটু ঘরের কাজ করাতে হবে। এই দেখুন, শেয়ার করি না আপনাদের সাথে কি অবস্থা। পাশে ওই যে আমার একটা ভাসুর তারক, ও চারতলা করার পরে সিমেন্ট বালি ছাদের পরে পড়ে পড়ে পুরো সিমেন্ট বালি পড়েছিল 3 মাস ধরে, পুরো ড্যাম হয়ে আছে দেখুন, পুরো ছাদে ড্যাম। এই কারণের জন্য ভাবলাম যে না, ঘরের কাজ করাতেই হবে, এই ঘরের ভিতরে থাকা যাবে না। আর এই যে আমাদের শিবাঙ্গীর ফটো দুটো লাগানো আছে দিয়ালে, দিয়ালের অবস্থা খুবই খারাপ। এই দেখুন, বুঝলেন? আর এই যে ড্রেসিং টেবিলটা, ড্রেসিং টেবিলটাও তো ওই ছোটো ঘরটার ভিতরে ছিল, সেটারও এই যে এই ঘরে ঢুকাইছি। কেন ছোটো ঘরটায় আগে কাজ করাবো, তারপরে এই ঘরটায় কাজ করাবো। ছোটো ঘরের কাজ হয়ে গেলে, কাজ শেষ হয়ে গেলে আবার এই ঘরের জিনিসগুলো ওই ঘরে রেখে তারপরে আবার এই ঘরের কাজ করাবো। এই যে এইটা তো এই মনে হয় 1-2 বছর হয়েছে এইটা করেছি। দেখুন আমার ঘরের অবস্থা। আর ওই ছোটো ঘরের মধ্যেই শোকেসটা রাখা ছিল, সেটারও এনে এই জায়গায় দাঁড় করে রাখছি। এই জায়গায় যাওয়া আসার রাস্তা নেই, কতটুকু রাস্তা দেখুন, দেখছেন? এইভাবে বেরিয়ে দাঁড়িয়ে এইভাবে এই যে শোকেস, টিভিটারেও খুলে বুট করে রাখছি। এই যে টিভি খুলে বুট করে রেখে দিছি, কেন টিভি যদি এখানে লাগানো থাকে তাহলে আমি ড্রেসিং টেবিলটা রাখতে পারবো না, এই কারণে ওই ঘর দিয়ে ড্রেসিং টেবিলটা এনে এখানে রাখছি খাটের সামনে। এই যে আমাদের শিবাঙ্গী প্রাইজ পাইল জগদ্ধাত্রী পুজোর, প্রাইজটার ভিতরে রেখে দিছি। এই যে শিবাঙ্গীর আবার একটা খেলনা হনুমান কিনিল, এর ভিতরে রেখে দিছে। এই যে শোকেসটার ভিতরে টুকটাক জিনিস আছে, ওই যে মেলায় যায় আর শিবাঙ্গী কিনে আনে, আমার মেয়ে কিনে আনে, এর ভিতরে সাজিয়ে রেখে দিছে। আর এই জানেন তো, এই ফলগুলো আমার মেয়ে যখন 6-7 বছর তখন কিনিল মেলা থেকে, আর এইভাবে গুছিয়ে রেখে দিছে, এখনও আছে। কিন্তু শিবাঙ্গীর খেলনা সব নষ্ট করে ফেলে, কিন্তু আমার মেয়ের খেলনা এখনও আছে। এই যে এই ফুলটা ভিতরে, এই ফুলটাও আমার মেয়ের কিনা, কিন্তু এখনও আছে, এই শোকেসের ভিতরে আছে বলেই আছে। আমার মেয়ে যা যা কিনতো সব গুছিয়ে রয়েছে। আমার মেয়ে ছোটোবেলায় খুব শান্ত ছিল, কিন্তু আমার বুনু শিবাঙ্গী, শিবাঙ্গী কিছু রাখে না, ওর যত খেলনা সব ও নষ্ট করে দেয়, কত খেলনা। আর ওর তো জন্মদিন হয় প্রত্যেক বছরই, ছোটো বড় করে ওর জন্মদিন হয়। দেখুন এই দেখেন, এইদিকে ছাদটা কিন্তু অত ড্যাম পড়ি নেই। কেন ড্যাম পড়ি নেই? এইদিকে তো সিমেন্ট বালি পড়িল নাই। আর ওই যে আমার কর্তা মশার আমাদের একটা ফ্ল্যাট ছিল, সেই জায়গার ছবি বাঁধিয়ে রাইছি। ওই যে আমার মেয়ের সাথে আমার একটা পিসির মেয়ে, এই যে আমি বসে আছি, আমি আর আমার পিসির মেয়ে বসে আছি। ওই যে আমার পিসির মেয়ের বিয়ে হয়ে গেছে, ওর বর ফায়ার ব্রিগেডে চাকরি করে। আর ওই যে আমার মেয়ে পুতুল দাঁড়িয়ে আছে আমার সাথে, এই আমার সাথে দাঁড়িয়ে আছে কিন্তু পুতুল মানে আমার মেয়ে, শিবাঙ্গী না, মনে হয় পুরো শিবাঙ্গীর মতন।
আর শিবাঙ্গী তো এই যে ছোট ছোট ছবি, এইটা শিবাঙ্গী। ওর একদিনের বয়স থেকে এই ছবি তোলা আছে। ওই যে তোয়ালের ভিতরে পেঁচানো আছে, ওইটা শিবাঙ্গী। তারপরে 1.5 মাস, 1 মাস, এইগুলো সেই পরপর ছবি তুলে বাঁধানো হয়েছে। দেখিছেন? এই দেন খাটের পাশের অবস্থা দেন, খাটের পাশের দিয়ালটা খুব অবস্থা খারাপ এই ঘরটার। ওই জন্য চিন্তা করলাম যাই হোক না কেন ঘরটা ঠিক করাতেই হবে, আর এই ঘরের ভিতরে থাকা যাবে না, পুরো অবস্থা খারাপ। এই দেখুন, এখন এই ঘরে কাজ করাতেই হবে। এই যে আলমারির পিছনটা, খাটের মাথায় এইভাবে আলমারি দুটো রেখে দিছি, এই যে পরপর দুটো রাইছি। একটা হলো কর্তামশার আলমারি আর একটা হলো গিয়ে আমার, দুইজনের আলাদা জামা কাপড় থাকে। জায়গাই নেই। আর এই একটুখানি জায়গা আছে, লোক আসলে এখানে একটা চেয়ার দিই, এখানে একটা চেয়ার দিই, ওই বসে কথা বলে কর্তামশাই থাকলে। পুরো ঘরের অবস্থা খারাপ। এখন ছোটো ঘরটার কাজ হয়ে গেলে এই সব মাল নিয়ে আবার ছোটো ঘরে ঢুকাবো, ঢুকিয়ে তারপরে আবার এই ঘরের কাজ করাবো। আর এইটা এই শোকেসটা কিন্তু শিবাঙ্গীর, এইটা শিবাঙ্গীর, সব শিবাঙ্গীর জামা কাপড় থাকে এই শোকেসটায়। ওই যে খাটের মাথায় জায়গা নেই তো, খাটের মাথায় রেখে দিছি এই যে এইভাবে। আর এইটাও শিবাঙ্গীর সব ছবি, এগুলো শিবাঙ্গীর ছবি। লাইটে ভালো আসতেছে না। হ্যাঁ, আবার ঢং করে করে ছবি তুলিছে, দেখছেন বন্ধুরা? এই দেখুন, বসে ঢং করে করে ছবি তুলিছে। আর এই যে আমাদের শিবাঙ্গী হাতের কাজ করিল, এই যে এইটে স্কুল দিয়ে হাতের কাজ দেয় না প্রত্যেক বছর, এই যে হাতের কাজ করিছে। বলে, "দিদা, দেখতে ভালো লাগে, এখানে ঝুলিয়ে রাখো।" আর এই ছবিগুলো হলো গিয়ে আমার মেয়ের পুতুলের ছবি। দেখছেন ঘরের কি অবস্থা দেখেন। আরও শিবাঙ্গী ছোট থাকতে তো আরও মানে দাগিয়ে টাগিয়ে নষ্ট করে দিছে ঘরটা। আর ওই যে আমার দরজার মাথায় আবার তারা মা বসে রয়েছে। পাশের ঘরটা ভাঙ্গা হচ্ছে তো, ড্রিল মেশিন চালিয়ে কাটতেছে আর ধুলো হয়ে গেছে পুরো ঘর। এখন আমার জ্বালা আছে, বিশাল কষ্ট হবে এই কাজ করাতে। ওই যে শিবাঙ্গীর ছবি, সব শিবাঙ্গী। আর চলুন রান্নাঘরটা দেখাই। এই যে রান্নাঘরেরও হালাত খারাপ।
আমার রান্নাঘরও পুরো বস্তি। এই যে আমার ডেলি পরা জামা কাপড় আমি এখানে রাখি, এই যে পরার জামা কাপড় এখানে রাখি, ডেলি যেটা পরি। আর এই যে আলমারি, এই পিরিচটা এখানে রাখছি। এই যে এখানে আবার একটা শোকেস আছে, ওই মাসের সদাই টদাই রাহি। আর ওই যে কাচের জিনিসগুলো উপরে রাখছি। আর এই যে এই লাইটটা জ্বালিয়ে আমি ভিডিও বানাই, নাহলে রান্নাঘরে একদম আলো নেই। সে তো আপনাদের সাথে শেয়ার করেছি যে জানলা নেই কোনো জায়গায়। এই দেখুন, কোনো জায়গায় জানলা নেই, কোনো জায়গায় জানলা নেই। খালি ওই যে সিডনি লাগানো, ওটারও কাচ দিয়ে আটকিয়ে দিছে। ওখান দিয়ে সাপ টাপ ঢোকে, ওই জন্য কাচ দিয়ে আটকিয়ে দিছে। তারপরে ওই যে বৃষ্টি হলে জলের ছিটা ঢোকে রান্না করার সময়, রান্নার ভিতরে জল পড়ে, ওই জন্য কাচ দিয়ে পুরো আটকে দিছে পাইপটার ওখানে। রান্নাঘরটারও অবস্থা খারাপ। তা ভাবিছি রান্নাঘরের কাজ করাবো না, রান্নাঘরে এমনি একটু রং ই করে নেবো। এই যে রঙগুলোও নষ্ট হয়ে গেছে। রান্নাঘরে এমনি একটু রং করিয়ে নেবো, এমনি কোনো কাজ করাবো না, পয়সাই হবে না। আর এই যে আমার বেসিন, ছোট্টর উপরে রান্নাঘর, কি আর শেয়ার করবো। রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। এই দেখুন, টাইলসগুলো খুলে খুলে পড়ে গেছে ড্যামে। এই যে সব টাইলস, মানে এখানে রান্নাঘরেও কাজ করালে করাতে হয়। আর এই যে এইদিকে হাত ধোয়ার জন্য একটা বেসিন ছোট্ট মতন, তার নিচে সব সবজি টবজি থাকে দেখুন। মানে জাগা নেই, জিয়ানে জাগা পাইছি সে নেই জিনিস রাইছি, কি করব। এই যে ভাত খেয়ে এসে এনে হাত ধোয়া হয়, তাই ওই দরজার এখান দিয়ে বেরিয়ে, এই এখান দিয়ে এসে এখানে হাত ধোয়ার জন্য বেসিনটা পাতিছে। হয়তো ভিডিওটা আমার বড় হয়ে যাবে আজকে, বড় ভিডিও দিচ্ছি না, ভিউজ আসে না, জানেন তো। আমি বড় ভিডিও দিই, কেউ ধৈর্য ধরে দেখে না, ওই জন্য যেমন তেমন ছোট ভিডিও দিচ্ছি। বড় ভিডিও কারোর ধৈর্য নেই দেখার। কিন্তু জানেন তো, আমি বড় ভিডিও সামনে আসলে পুরো ভিডিওটা দেখে তারপরে একটা লাভ রিয়াক্ট দিই। আর আমি তো একটু থুতলিয়ে কথা বলি, ক্ষমা করবেন। আর তাহলে পরে আবার শেয়ার করতেছি। এই যে মিস্ত্রি, এই যে মিস্ত্রি দরজা বন্ধ করে কাজ করতেছে, নাহলে তো আরও ধুলো ঢুকবে। এই যে এই দরজা বন্ধ করে মিস্ত্রি এর ভিতরে কাজ করতেছে ওই রুমের, শব্দ পাচ্ছেন? তাহলে পরে যখন মিস্ত্রি আবার দরজা খুলবে তখন ওই ঘরটা শেয়ার করব। তাহলে এখন রাখি, দেখা হবে আবার পরে ছোট ঘর নিয়ে, ছোট ঘরে দেখা হবে। এ বন্ধুরা, আমাদের মিস্ত্রি দরজা খুলিছে, চলুন, বলেছি না ছোট ঘরটা দেখাবো। এই দেখো, এই যে ছোট ঘরটা, এই যে এই দিয়ালে ড্যাম, পুরো ড্যাম হয়েছিল। এই যে এখন চটানো হয়েছে, এতটা করে চটানো হয়েছে, টাইলস বসানো হবে। এই যে এই দেখছেন কিরকমের ড্যাম হইল নিচে দিয়ে। এই যে কলম, এই যে কলম, এইভাবে লম্বা সরু ঘরটা। আর ওই যে আমাদের মিস্ত্রি দাদা বসে আছে, চটানো হয়েছে, রাবিশ বেরোইছে, সেই রাবিশগুলো এনে বস্তায় ভরে বাইরে রাখবে। আর দেখছেন ঘরটা কেমন, দেখুন কত লম্বা, 26 ফুট, 26 ফুট 3 ইঞ্চি লম্বা। আর হাড়ে জানেন কটুক, 4 ফুট আড়ে। এই ঘরটার সাইজ 4 ফুট আড়ে আর লম্বা 26 ফুট। আর এই যে যেটা দেখতেছেন এইটা মিটার ঘর, মিটার ঘরের দরজা ওইদিকে বাইর পাশে। আর ওই যে কোনায় ছোট্ট করে একটা জানলা করা, এই যে ছোট্ট করে একটা জানলা করা। এই ছোট্ট একটা লোহার খাট মাপ করে বানাইছি। এই যে এখানে কেউ আসলে শুতে পারে একজন কি দুইজন। এই দেখুন এইখানে এইভাবে ডিজাইন। এই হলো ঘর, ছোট্ট মতন একটা ঘর। আবার এইদিকে ঘুরিয়ে দিলাম। এই যে ওই যত আলমারি শোকেস দেন সব এই ঘরটার ভিতরে থাকে। ঘরটার ভিতরে রাখলে তখন আবার গোডাউন হয়ে যায়। এটারও রং করাতেই হবে। এই যে পাশে আমার মেজো বাসু মানে দিলীপ দত্তর পাইপ ফেটে গেল না কি হইলো, ওখান দিয়ে এই যে জল আইসে ড্যাম হয়ে গেল, এখানেও ড্যাম হয়ে গেল। দেখছেন আমার ঘরের কি অবস্থা। দিয়ে এখন চিন্তা করলাম পিলারটা ফাঁকা আছে, কিছু জিনিস ওখানে ঢুকিয়ে দিছি, দিয়ে এখন এই ঘরটা ঠিক করব, করে তারপরে আবার ঘরের জিনিসগুলো এই ঘরে নিয়ে আসবো। এই যে দরজা, এই ঘরের দরজাটা এই।
তাহলে ভিডিওটা আজকের মতন শেষ করব, দেখা হবে অন্য দিন অন্য কোনো। আর এই যে আমাদের মিস্ত্রি, এটা ঘরোয়া মিস্ত্রি, মানে আমাদের বাড়ি যত কাজ হয় আমাদের এই মিস্ত্রি দাদা কাজ করে। মিস্ত্রি দাদা কাজ করে, ঘরের ভিতরের কাজ তো সবাইরে নেওয়া যায় না। এই মিস্ত্রি দাদা বেশিরভাগই আমাদের ঘরে কাজ করে যখনই কাজ হয়। ঘরের কাজ তো আর বাইরের লোক দিয়ে করানো যায় না। এ অনেক পুরনো মিস্ত্রি আমাদের, 20-25 বছর ধরে কাজ করতেছে, তাই তো?
হ্যাঁ।
20-25 বছর ধরে আমাদের বাড়ির কাজ করে, ছোট খাটো বড় যাই কাজ হোক না কেন।
হ্যাঁ, জ্যোতি বসু ছিল তখন থেকে।
হ্যাঁ, মানে একটুখানি কাজ হলেও, মানে একদিন রাখবে না, হয়তো 2 ঘন্টার কাজ, সেটাই হলেও কর্তা মশাই একে দিয়ে করায়, আর অন্য মিস্ত্রি নেয় না। এর যখন টাইম হয় তখনই করে, কিন্তু এর জন্য আমরা কাজটা রেখে দিই, অন্য লোক দিয়ে করাই না। তাহলে ভিডিওটা আজকের মতন এখানে শেষ করব, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর এই যে আমার বাইরের দরজাটা, এই যে বারান্দার অবস্থাটাও খারাপ, কি আর বলবো। এই যে আমার ঠাকুর ঘর, ছোট্ট মতন ঠাকুর ঘর। এই যে এখানেও উপরে কিছু ঠাকুর রাখা আছে। এইটা আমার শ্বশুরের ছবি, দেখা যাচ্ছে না। এই যে রাস্তার ধারের ঘর, পুরো ধুলো হয়ে থাকে। এইটা আমার শ্বশুর, অনেক দিনের ফটো তো। চলেন আবার ঘরে যাই। এই যে ঘরের ভিতরে কোনো জায়গা নেই। তাহলে আবার অন্য সময় অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ভিডিওটা এখন শেষ করব। সবাই ভালো থাকবেন। টাটা।